Hare Krishna friends, Radhe Radhe, welcome to our channel Iskcon Mayapur Devotees. চলে এসেছি আর একটা নিউ ব্লগ নিয়ে। অ্যাকচুয়ালি এটা ফুড ব্লগ হতে চলেছে, কারণ আজকে গোপালের জন্য আমরা বানিয়েছি চাউমিন সিঙ্গারা। হ্যাঁ, ঠিক শুনেছ, এটা হচ্ছে চাউমিন সিঙ্গারা। তোমরা কি কোনোদিন খেয়েছো চাউমিন সিঙ্গারা? যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর খেয়ে থাকলেও নিশ্চয়ই এরকম টেস্ট তোমরা পাবে না, কারণ এটা হচ্ছে মহাপ্রসাদ, ভগবানের জন্য ভোগ রান্না হচ্ছে। তো কীভাবে বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সর্বপ্রথম আমি ময়দা নিয়ে এসেছি দোকান থেকে, দেখো প্যাকেটে 250 মতন ময়দা এনেছি। আর চাউমিন ছিল বাড়িতে, মাকে বললাম চাউমিনটা তুমি ভিজিয়ে দাও, চাউমিনের মধ্যে কটা মটরশুঁটি দিয়ে দেবে, কারণ এখন শীতকাল, শীতকালে সবজির অভাব নেই, মটরশুঁটিটা তো আমার খুবই ফেভারেট। আর চাউমিনের মধ্যে কটা মটরশুঁটি দিলে খুবই ভালো লাগে, অনেকে আবার এটাকে কড়াইশুঁটি বলে। তো লোহার কড়াইতে, এই কড়াইটা আমার মার খুব ফেভারেট, এই কড়াইতেই সবসময় রান্না করে। তোমরা যদি ফলো করে থাকো দেখবা সবসময় আমাদের রান্না এই কড়াইতেই হয়। তো যাই হোক, চাউমিন আর কড়াইশুঁটি বা মটরশুঁটি যেটা বলো, ওটা সিদ্ধ হয়ে গেছে, মা জল থেকে নামিয়ে নিচ্ছে। আর এদিকে আমি হাতে নিয়ে নিয়েছি দুটো টমেটো আর 3-4টে মতন কাঁচা লঙ্কা, ওইগুলো আমি কেটে রাখবো। আর মাকে কিছুটা ঘি গরম করে দিয়েছি, যেহেতু শীতকাল এখন ঘিটা একদম জমে যায়। দেখতে পাচ্ছ যে সামনে, এটা কিন্তু মায়াপুর থেকে আনা ঘি, মায়াপুর গোশালার ঘি, খুবই ভালো হয় ঘিটা। তো ওটা নিয়ে এসেছি। তো শীতকাল জমে গেছে, তাই মাকে একটু গরম করে দিলাম, ওই 3-4 চামচের মতো। গোপালের চামচটা যেটা দেখতে পেলে ওটা দিয়ে মা মেখে নিচ্ছে ময়দাটা। ময়দার মধ্যে দিয়ে দিয়েছে লবণ, ঠিক আছে, লবণ দিয়ে আর ঠান্ডা জল দিয়ে মাখছে, কিন্তু ঠান্ডা জল দিয়ে মেখে নিচ্ছে। আর এদিকে পাশে দেখলে দুধ বসানো রয়েছে, তো মা ময়দা মাখছে। আর এদিকে আমি কড়াইতে ভাবলাম চাউমিনটা তাহলে এদিকে রেডি করি, আর ওইদিকে ময়দাটা মেখে আবার আধ ঘন্টা রেখে দিতে হবে। তো চাউমিন সিঙ্গারাটা সর্বপ্রথম বলি, আমি না কোনোদিন খাইনি, আমি কোনোদিন ট্রাই করিনি, কিন্তু বিপাশা বলছিল যে ও নাকি নবদ্বীপে খেয়েছে। মায়াপুরে চাউমিন সিঙ্গারাটা আমি দেখিনি, এমনি শুনেছি যে নবদ্বীপে পাওয়া যায়, মিষ্টির দোকানে নাকি কোথাও বানানো হয়। তো বিপাশাকে অনেক দিন বলেছি নিয়ে আসতে, কিন্তু আনেইনি। তো ভাবলাম আজকে আমি ট্রাই করি, তো ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখি কেমন হয়। অবশ্য রাধারানীর নাম নিয়ে যে কোনো রান্না যদি ভগবানের মানে ভোগের জন্য রান্না হয়, যেটা সেটা রাধারানীর নাম নিয়ে যদি রান্না করা হয় অবভিয়াসলি খুবই ভালো হয়, এটুকু আমার পুরো বিশ্বাস আছে। তো আমি এদিকে তেল দিয়ে তেলের মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা যেটা কুচি করে রেখেছিলাম ওটা দিলাম, তারপরে হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দেবো, সব দিয়ে ভালো করে মশলাটা তৈরি করে মানে গ্রেভিটা তৈরি করে ওটার মধ্যে চাউমিন দিয়ে সুন্দর করে রান্না করব। তো যাই হোক, তো চাউমিন সিঙ্গারাটা এটা মানে সিম্পলের ব্যাপার, মানে যেখানে আলু দেওয়া হয়, আলু সিঙ্গারাটা তো নর্মালি মিষ্টির দোকান আমাদের এদিকেও সব জায়গায় পাওয়া যায়, মায়াপুরেও তোমরা যদি দেখে থাকো মায়াপুরেও পাওয়া যায়। 10 টাকা নেয় সিঙ্গারাটা, মহাপ্রসাদের সিঙ্গারাটা খুব ভালো লাগে আর সাইজটাও খুব বড় হয়। তো মায়াপুরে আসলে কিন্তু মহাপ্রসাদের সিঙ্গারা অবশ্যই ট্রাই করো। আমাদের গদা ভবনেও তৈরি হয়, গদা ভবনেরগুলো সাইজ ছোটো, দামটাও অবশ্য ছোটো। মহাপ্রসাদের একটা সিঙ্গারা 10 টাকা নেয় আর গদা ভবনের দুটো সিঙ্গারা 15 টাকা নেয়। খুব একটা ডিফারেন্স না, কিন্তু তবুও সাইজটা যেহেতু ছোটো তার জন্য রেটটা কম নেওয়া হয় ওই হিসাবে। তো চাউমিনটা দেখো সুন্দর একটা কালার এসছে, বেশ চাউমিন আমার রেডি হয়ে গেছে কথা বলতে বলতে।
আর আজকে যা ঠান্ডা পড়েছে, আজকে আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম মায়াপুর থেকে। তো ভাবলাম তাহলে একটু ভগবানের জন্য ভোগ রান্না করি, এটা একটা আলাদাই আনন্দ। তোমরা করে দেখবে, নিজের জন্য একটা রান্না করার থেকে না একটা ভগবানের জন্য যদি কিছু রান্না করা হয় তো ওটাতে একটু ডবলই আনন্দ লাগে। জানি না তোমাদের, তোমরা অবশ্যই কিন্তু একবার চেষ্টা করো, মানে যাই রান্না করবে অবশ্য যেগুলো ভগবানকে দেওয়া যাবে সেইগুলো, ঠিক আছে, রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে তোমরা সেই ভোগ প্রসাদ গ্রহণ করবে, খুব ভালো লাগবে। তো মা ময়দা মেখে দিয়েছিল, আধ ঘন্টা দেখালাম তোমাদের, ঢেকে রাখা ছিল। তো এখন এগুলো আমি বেলে নেবো। চাকলিতে একটু তেল মেখে নিলাম, নাহলে লেগে যাবে ময়দাটা। তো আমি 4টে টুকরো করে নিয়েছি ময়দাটা, যেটা দেখালাম। তো এগুলো এখন গোল করে বেলে নেব, তারপর এগুলো গোল কাটিং করে নেব 4টে, মানে প্লাস যে চিহ্নটা হয় প্লাস চিহ্ন দেবো। আচ্ছা আগে বেলে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এক হাত দিয়ে আমি ফোন ধরে রেখেছি, আরেক হাত দিয়ে আমি ওটা রোল করার চেষ্টা করছি। আসলে রান্নাঘরের লাইটটা সবসময় আমাদের খুব সমস্যা হয়, হলুদ হলুদ দেখা যাচ্ছে। এটা আমি গোল করে বেলতে পারিনি, কিন্তু পরেরটা চেষ্টা করব আমি অবশ্যই গোল করার। তো 4টে রুই বানিয়েছি, যেটা বললাম রোল গোল করেছি। তো 4টে, এটা দেখো সুন্দর হয়েছে বেশ আগের থেকে গোল, তাই না? তোমরা বিচার করো, আগেরটা গোল হলো না কেন কি জানি বুঝতে পারছি না, কিন্তু পরেরটা সুন্দর বেশ গোল হয়েছে। তারপরে আমি আর বেলছি না, মাকে দায়িত্ব দিয়ে দিচ্ছি বেলার, কারণ আমি চেষ্টা করব এখন এগুলো কাটার। দেখো আমি কাটতেও পারছি না ভালো করে, মানে এটা চাকু দিয়ে কাটলে ভালো হতো, আমি চাকুটা খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি গোপালের চামচ আছে একটা পিতলের, ওই চামচটা দিয়ে চেষ্টা করছি, কিন্তু কাটিংটা ভালো হয়নি। তো তোমরা কিন্তু অবশ্যই চাকু দিয়ে কাটবে, ঠিক আছে, তাহলে বেশ সুন্দর হবে কাটিংটা। কাটিংটা দেখো থেবড়ো থেবড়ো হয়ে রয়েছে, একদমই ভালো লাগছে না। যাই হোক প্রথমবার তো তার জন্য। আর এখন তাড়াহুড়ো করে যেহেতু ভগবানকে ভোগও লাগাতে হবে, 8টা বেজে যাবে না হলে, তো তার জন্য আমি তাড়াহুড়ো করে চামচ পেয়েছি হাতের কাছে, চামচ দিয়ে কেটে নিচ্ছি। এখন 4 টুকরো করেছি, তো এটা বলেছিলাম যে প্লাস চিহ্ন করব কাটিংটা, তো সবগুলোর মধ্যে একটু একটু চাউমিন দিয়ে দিচ্ছি। চাউমিনটা কালারটা খুবই সুন্দর লাগছে আমার তো দেখতে, ক্যামেরায় জানি না কেমন দেখা যাচ্ছে, কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন 4টে, আপাতত 4টে রেডি করি। তো এটাকে এখন শেপ দেব, মা আর আমি দুজন লেগে পড়েছি শেপ দিতে, আমাদেরকে হেল্প করার মতো আর কেউ নেই বাড়িতে। বিপাশা পড়তে গেছে, আর নয়ন তো জানোই ও বিয়ে হয়ে গেছে, বাবা জানি না কোথায় আছে, বাবা থাকলেও এসব ব্যাপারে হেল্প খুব কমই করে। তো আমি <laughs> একটা, এটা মা শেপ দিয়েছে, বেশ সুন্দর হয়েছে সিঙ্গারা শেপটা, কিন্তু আমি সিঙ্গারা শেপ দিতে পারিনি বলে গোল করে একটা শেপ বানিয়ে দিয়েছি, যাই হোক তাই হলো। তো আমরা মা যাওয়া পারছে, আমি কিছুতেই সিঙ্গারা শেপ আনতে পারছি না। কিন্তু আমরা না এবার পৌষ মেলায় গেছিলাম, ওইখান থেকে এই কি বলে পিঠে বানানোর না বেশ প্লাস্টিকের এইগুলো কিনে নিয়েছিলাম, তো ওটা দিয়ে শেপ বানিয়েছি, দেখে এখন সুন্দর হয়েছে না। সবকটা বানানোর পর আমরা তেল বসিয়ে দিয়েছি লোহার কড়াইতে, একটা পুলি পিঠের মতো শেপ বানিয়েছি, দেখো তোমরা। তো কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এগুলো ভেজে নেব, ভেজে তারপরে ভগবানকে ভোগ লাগিয়ে দেবো।
তো প্রথম একটা আমি ট্রাই করছি তেলটা গরম হয়েছে কিনা। মা বললো প্রথমটা দিয়ে চেক কর একবার, তেলটা যদি দেখছি তেলটা গরম হয়নি ভালো, তেলটা আরেকটু গরম হবে তাহলে ভালো হবে। আর লেগে যাচ্ছে নিচে, আর একটু তেল দিতে হবে। এগুলো আবার ডোবা তেলে ভাজতে হয়, মানে ছাঁকা তেলে, সরি ডোবা তেল না, আর একটু তেল দিলাম। তো একটা সিঙ্গারা তো বেশ লুচির মতো ফুলে গেছে। এটা প্রথমটা, যেটা প্রথমটা আমি চেক করেছিলাম মানে তেলটা গরম হয়েছে কিনা। বাকি চারটে দিয়েছি। কড়াইটা ছোটো তো অল্প অল্প করে বানাবো। আর হিসাব করেছি যে আমাদের বাড়িতে মোটামুটি চারজন তো, আর নয়নকে দেখি, নয়ন যদি আসে খাবে, আর না হলে মোটামুটি 5-6 জনের মতো করছি। তো মা এদিকে ভোগ লাগিয়ে দিচ্ছে, ওইদিকে সবগুলো রেডি হয়নি, তো এদিকে যা রেডি হয়েছে মা সেগুলো ভোগ লাগাচ্ছে। ভোগ লাগানোর পর আমরা গোপালের কাছে যাব। মা ভোগ লাগিয়ে দরজাটা বন্ধ করে দেবে, ততক্ষণ আমি এদিকে করি। তো চলে এসেছি ভোগ লাগানোর পর গোপালের কাছে। এখন ভোগ তুলে নেবে, তোমরা রাধা এই গোপালের ভোগটা দর্শন করো। গোপালকে আলাদা চাউমিন অনেকটা বেঁচে গেছিলো, তার জন্য গোপালের জন্য বাটিতে আলাদা এক্সট্রা বানানো হয়েছিল বলে গোপালের জন্য তুলে নেওয়া হয়েছে। তো এক বাটি চাউমিন খেয়েছে গোপাল, তারপরে সিঙ্গারা খেয়েছে, দুধ খেয়েছে, আর তারই সঙ্গে ওটা কি চাটনি, সস খেয়েছে, সস দিয়ে সিঙ্গারা ভরিয়ে খেয়েছে। তো মহাপ্রসাদ নেমে গেছে, মহাপ্রসাদ কি যায়। তো মহাপ্রসাদ সবার আগে টেস্ট করবে বাবা। তো বাবার থালায় দিয়ে দিচ্ছে মা একদম প্রসাদটা। বাবা খেয়ে বলুক কেমন হয়েছে, রিভিউটা বাবাই দেবে। তাই বাবাকে বললাম তুমি এখন টিভিটা বন্ধ করো, তুমি এখন দেখো, খেয়ে আমাকে রিভিউ দাও কেমন হয়েছে। কারণ ফার্স্ট টাইম চেষ্টা করেছি চাউমিনের সিঙ্গারা, তো দেখে তো আমার খুব ভালো লাগছে, আমার খুব খেতে খেতে ইচ্ছে করছে, কিন্তু বাবা আগে খাক, তারপরে সসও দিয়ে দিচ্ছে। ওই দেখো চাউমিন ভিতরে দেখেছো, আমি কিন্তু মিথ্যে কথা বলছিলাম না। সস দিয়ে খেয়ে আমি আবার বাবাকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বলছে হ্যাঁ, মানে এরকমই বাবা সরল সোজা রিভিউ দেয়, মানে যে একটু হেসে বলবে বা হাত দিয়ে ঠিক আছে দেখাবে যে মস্ত হয়েছে, খুব ভালো হয়েছে। ও না বাস মুন্ডিটা একটু নাড়িয়ে দিল, হ্যাঁ ভালো হয়েছে। এখন তো আমি খাবো, আমি প্লেটটা সাজিয়ে নিচ্ছি, প্লেটে একটু সস নিয়ে নিয়েছি, আর আমার আর মার জন্য প্লেটে করে সাজিয়ে নেব, তারপরে আমরা এটা খাবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কিন্তু অবশ্যই যদি ট্রাই না করে থাকো চাউমিনের সিঙ্গারা অবশ্যই বানিয়ে আর ভগবানকে ভোগ দিয়ে খাবে। Hare Krishna.